হে গাইস, আসসালামু আলাইকুম। নিউ ব্লগে আরবার শুভ স্বাগতম। আজকে হলো স্পেশাল দিন, আজকে মিজানুর রহমান আজহারী হুজুরের ওয়াজ শোনা যেতাম। আপনার সাথে থাকবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন যাই। গাইজ, আমরা যাইরাম এখন বর্তমানে আজহারি হুজুরের ওয়াজ শোনার। বিশাল বিশাল মানুষ, হাজার হাজার মানুষ। দোকা প্যান্ডেলের সামনে গেছি বর্তমানে, হাজার হাজার মানুষ, বিশাল বিশাল মানুষ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা যাবে, সাবস্ক্রাইব করলে পাশে থাকলে পাবে, পাশে পাবেন ইনশাআল্লাহ। আজহারি হুজুরের বয়ান পেশ করার আগে আপনার এক কথা কইয়া দিলাম, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার বালা বালা ভিডিও দিব ইনশাআল্লাহ হুজুরের ওয়াজ শোনার।
ইনশাআল্লাহ। যখন আমি জিজ্ঞেস করবো তখন আওয়াজ করে উত্তর দিতে হবে, আর যখন কথা বলবো তখন চুপ থাকতে হবে। খরগোশের কানের মতো কান দুটোকে খাড়া করে রাখতে হবে, আর চাতক পাখির মতো চোখ দুটো সামনে রাখতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি আমি অত্যন্ত সৌভাগ্যবান। It's my pleasure. আমি বাংলাদেশ, নতুন ভোরের বাংলাদেশ, এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি। আমাদের শপথ নেওয়ার সময় এসেছে। প্রতিটি দল, নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করবো না, টেন্ডারবাজি করবো না, দখলবাজি করবো না। আমরা সবসময় দেশের পক্ষে থাকব, সবসময় দেশের পক্ষে। সেই কথাগুলো হচ্ছে ভেরি জেনারেল। যে কথাগুলো আমরা জেনারেলি বলি সেগুলো জেনারেলি আপনারা নেবেন। আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা। আর এই জাতীয় বার্তা যখন আমরা একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি, এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয়, আলহামদুলিল্লাহ। এবং যারা আসতে পারেন না, এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন, আলহামদুলিল্লাহ। আবার এমনও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না, তারাও ডায়েরি, খাতা কলম নিয়ে, মোবাইল নিয়ে, ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শোনেন। আমি তাদেরকেও ভালোবাসি, কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা।
আর গাইজ, আপনারা বয়ান কিলা লাগলো হুজুরের পার্ট টু লই আইছি আর বা হুজুরের বয়ানটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা যাবে ইনশাল্লাহ। পার্ট থ্রি ইনশাল্লাহ নেক্সট দিব। আপনারা আমার লাগে দোয়া করবা, আমি আরও একটু স্পেশাল করি মালাইমু ভবিষ্যতে। আর হুজুরের বয়ান ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করা যাবে। আর পার্ট থ্রি ইনশাল্লাহ নেক্সট দিব। সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।